পবিত্র দিন। আজ আমরা যে পুরুষোত্তমের জন্মদিবস তথা হরিচাঁদ গুরুচাঁদের যে উৎসব পালন করছি, সেই দিনে সেই পুণ্য উৎসবে উপস্থিত রয়েছেন মঞ্চে বিশিষ্ট গুণীজন, উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষক বাদলবাবু, উপস্থিত আছেন এই এলাকার যে স্কুল Sindrani সাবিত্রী উচ্চ বিদ্যালয় তার প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষকবৃন্দ। এছাড়া উপস্থিত রয়েছেন সুদূর রবীন্দ্র ভারতী থেকে আগত যে সমস্ত প্রফেসরগণ, আর এই উৎসবের আয়োজক যে সংগঠক যারা, সকলকে আমি আমার তরফ থেকে জানাই শ্রদ্ধা, প্রণাম। সেই সঙ্গে উপস্থিত যে সমস্ত মতুয়া ভক্তগণ এবং সুধীবৃন্দ যারা এখানে উপস্থিত রয়েছেন, সকলকেই জানাই আমার প্রণাম এবং শুভেচ্ছা। আমরা একটু আগে আমাদের যে প্রধান শিক্ষক তার বক্তব্য শুনেছি, যে বক্তব্য থেকে উঠে এসেছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তাদের যে অবদান শিক্ষা সংস্কারে, সামাজিক সংস্কারে, রাজনৈতিক ক্ষেত্রে যে অবদান, সেই দিকগুলো একটু একটু করে ছুঁয়ে ছুঁয়ে বলে গেছেন। আমি আপনাদের সকলের কাছে প্রথমেই সেই জন্য ক্ষমা প্রার্থনা করব, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা নিজেরা সেটা সংশোধন করে নেবেন এবং ক্ষমা করবেন। কারণ এই মতুয়া ধর্ম মহাপুরুষ যে হরিচাঁদ ঠাকুর যে তত্ত্ব কথা, গূঢ় কথা আলোচনা করে তার মধ্য দিয়ে সামাজিক যে সমস্ত মানুষ তাদেরকে একটা স্রোতে আনতে পেরেছিলেন, সেই গূঢ় কথা হয়তো আমি বলতে পারবো না। তবে আমি চেষ্টা করব তাদের যে শিক্ষার দিক, মানবিক যে মর্যাদা সংস্কারের লড়াই, সেই দিকটা একটু তুলে ধরতে। আমরা জানি, অল্প হলেও সবাই মোটামুটি একটু জানি ইতিহাসের কথা, যে দ্বাদশ শতাব্দীতে যখন বঙ্গদেশে সেন রাজারা এলেন, তার আগে পর্যন্ত এই দেশে বৌদ্ধ ধর্ম বিশেষভাবে প্রচারিত ছিল। কিন্তু সেন রাজারা আসার পর এই বৌদ্ধ ধর্মের যারা অনুপ্রাণিত তাদেরকে বিভিন্নভাবে অত্যাচারিত হতে হয়েছিল, এমনকি তাদেরকে তাড়িয়ে দেয়া হয়েছিল। বিশেষত বল্লাল সেনের আমলে দ্বাদশ শতকে তার যে অত্যাচার, সেই অত্যাচারে তার অনেক মানুষকে বা অনেক সাধারণ মানুষ যেমন আছে তেমনি বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তাদেরকেও কিন্তু চলে যেতে হয়েছিল দূরে বনে জঙ্গলে। সেই সময়ে বল্লাল সেন বিশেষ কারণে, সামাজিক কারণে, আমি সেই কারণগুলোর কথা বলতে চাইছি না, ছোট্ট করে শুধু ওই ইঙ্গিতটা দিতে চাইছি, তিনি কিন্তু প্রথম সমাজে যারা পিছিয়ে পড়া, যে বৈদিক যুগ থেকে কর্ম এবং গুণের ভিত্তিতে বর্ণাশ্রম হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সেখানে শূদ্রদেরকে কিন্তু প্রথম দ্বাদশ শতকে বল্লাল সেন চণ্ডাল নামে আখ্যায়িত করেছিলেন। সেই চণ্ডাল যারা যারা বিভিন্ন অত্যাচারে বনে জঙ্গলে থেকে আস্তে আস্তে শিক্ষার দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে পিছিয়ে পড়েছিল, সেই জনজাতি চণ্ডাল যারা আমরা নমশূদ্র, সেই নমশূদ্র জাতিকে যখন চণ্ডাল বলা হয়েছিল, তার অত্যাচার সহ্য করতে হয়েছিল সামাজিকভাবে ভীষণ কঠিনতার সঙ্গে, ভয়ঙ্করভাবে, যার উদাহরণ আমরা বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন পুরাণে দেখে থাকি। সাধারণত বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দর যে বর্তমান ভারত গ্রন্থ, সেখানেও কিন্তু তিনি অত্যন্ত দুঃখের সঙ্গে বলেছিলেন, এই চণ্ডাল বা শূদ্র জাতি যারা, তাদেরকে এমন ভাবে অত্যাচারিত হতে হয়েছিল, তাদের কোনো শিক্ষার অধিকার ছিল না, বেদ পাঠ বা পূজা অর্চনার কোনো অধিকার ছিল না। তিনি দুঃখ করে এক জায়গায় তাই বলেছিলেন, শাস্ত্রে এমন আছে যে কোনো শূদ্র বা চণ্ডাল যদি বেদ পাঠ করে তাহলে তার তাকে কেটে ফেলা হবে, যদি কেউ বেদ শ্রবণ করে তাহলে তার কানে তপ্ত গরম সীসা ঢেলে দেওয়া হবে, এবং যদি কেউ মুখে উচ্চারণ করে তাহলে তার জিহ্বাগ্র কেটে নিতে হবে। এইরকম একটা সময় কিন্তু ছিল। সেই সময়ে আমাদের আঠারোশো বারো সালে যে মহাপুরুষের জন্ম হলো হরিচাঁদ ঠাকুর, তিনি যেমন এই জাতিদের কিভাবে উন্নয়ন হবে, কিভাবে তার মানুষের মতো মানুষ হওয়ার জায়গায় পৌঁছে দেবেন, তার জন্য বিভিন্ন সংস্কার করেছেন, ধর্মীয় আন্দোলন করেছেন। সেই আন্দোলনের ধারা বহন করে নিয়ে গিয়েছিলেন তারই উত্তরসূরি গুরুচাঁদ ঠাকুর। তাই এই যে যে সামাজিক অত্যাচার, এই অত্যাচার থেকে আমরা মুক্তি পেলাম কিভাবে, তার অনেক ইতিহাস আছে, অনেক গল্প আছে। তবে গুরুচাঁদ ঠাকুরের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার জন্যই আজকে চণ্ডাল থেকে আমরা নমশূদ্র এই নামে উত্তীর্ণ হয়েছিলাম। অর্থাৎ আঠারোশো একাত্তর সালেও যে সেন্সার সেন্সাস রিপোর্ট, অর্থাৎ জনগণনা রিপোর্ট, সেই রিপোর্টেও কিন্তু শূদ্রদের বলা হয়েছিল চণ্ডাল। তারপরে বাংলাদেশের কিছু মানুষ, যারা এই পিছিয়ে পড়া দলিত সমাজের মানুষ, তারা কিন্তু হাল ছেড়ে দেয়নি। কারণ তারা জানতো তারা কর্মঠ, তারা সৎ, তারা সাহসী এবং তারা ধার্মিক। সেই সাহস বলে কিন্তু তারা এগিয়ে গিয়েছিলেন। এবং কার কাছে গেছিলেন? গুরুচাঁদ ঠাকুরের কাছে। গুরুচাঁদ ঠাকুর তখন বিভিন্নভাবে তাদের সহযোগিতা করেছিলেন এবং নিজে তিনি তাদের মধ্যে থেকে প্রমাণ করে দিয়েছিলেন যে জন্মগত দিক থেকে হোক বা কর্মের দিক থেকে হোক, কোনো দিক দিয়েই কিন্তু এই শূদ্ররা চণ্ডাল নয়। কর্মের ভিত্তিতে বলুন, জন্মের ভিত্তিতে বলুন, আর গুণগত দিক দিয়ে বলুন, কোনো দিক দিয়ে এরা চণ্ডাল নয়। তাই আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সেই যে রিপোর্ট বেরোলো আবার, সেখানে কিন্তু চণ্ডাল থেকে নমশূদ্র বা শূদ্র কথাটা আসলো। অর্থাৎ আমাদের যে এই যে যে একটা চরম আঘাতের দিন বা চরম একটা অবমাননার দিন দিন সেই দিন থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, আমরা একটা সামাজিক মর্যাদা পেয়েছিলাম। সেই সামাজিক মর্যাদার পিছনে যার অবদান ছিল বিশেষভাবে তিনি গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা সংস্কার আন্দোলন, তিনি তার বাবার আদর্শ মতো চলেছেন এবং বাবার যে সমস্ত আদর্শ বাস্তবায়িত হয়নি, তিনি করে যেতে পারেননি, সেগুলোকে কিন্তু বাস্তবায়িত করার জন্য আন্দোলন করেছেন, সংগঠন করেছেন, সংঘ করেছেন। শিক্ষাগত দিক দিয়ে যেটা আমি বলি যে গুরুচাঁদ ঠাকুর যখন জন্মগ্রহণ করলেন আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, তখনও কিন্তু আমাদের এই যে জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, এগুলো কিন্তু চরম আকারে ছিল।
তিনি কখনো কোনো পাঠশালায় পড়তে যেতে পারেননি। কেন বলুন তো? কারণ তার এই শূদ্রের ঘরে জন্ম, চণ্ডালের মতো তিনি অস্পৃশ্যতার কারণে শুধুমাত্র সেই তথাকথিত যে সমস্ত বর্ণ হিন্দু তাদের অত্যাচারে তিনি স্কুলের বা পাঠশালায় যেতে পারেননি। তিনি ছোটবেলায় পড়েছিলেন মক্তবে, সেখানে যেটুকু তিনি আরবি ফার্সি ভাষা যা শিখেছেন, আর তার সমস্ত শিক্ষা তিনি সে যে শিক্ষা পেয়েছেন, যে মহান শিক্ষা আমি বলবো যে মানবতার শিক্ষা, সেই শিক্ষা কিন্তু পেয়েছিলেন তার বাবার কাছ থেকে, অর্থাৎ ঠাকুর হরিচাঁদের কাছ থেকে। সেই শিক্ষাই পাথেয় করে তিনি নেমেছিলেন শিক্ষা আন্দোলনে। অর্থাৎ তিনি বুঝেছিলেন যে আমরা যদি শিক্ষার আলো সমস্ত মানুষের মধ্যে পৌঁছে দিতে না পারি, তাহলে আমাদের এই চরম দুর্দিন, এই চরম সংকট কোনো থেকে আমরা কোনোদিন মুক্তি পাব না। সেই কারণেই তিনি ধর্ম বা মতুয়া সভা যেখানেই করতেন সেখানেই তিনি শিক্ষার কথা বলেছেন। আমরা একটু আগে শুনলাম গণনার দিক দিয়ে, সংখ্যার দিক দিয়ে তিনি আর এক হাজার আটশো বারোটি স্কুল করেছিলেন। প্রথম তিনি স্কুল করেন তার বাড়িতে ওড়াকান্দি, সেখানে তিনি স্কুল করেছিলেন। কিন্তু স্কুল করলে কি হবে, বহু কষ্টে একটা পরিকাঠামো তৈরি করলেন যে যেখানে এই পিছিয়ে পড়া মানুষরা শিক্ষা গ্রহণ করবে। কিন্তু শেখাবেন কে? এই সমস্ত জাতি যাদেরকে সবাই ঘৃণা করে, অস্পৃশ্য অচ্ছুত বলে তাড়িয়ে দেয়, তাদেরকে কে শেখাবেন? তিনি শিক্ষক পেলেন না, কারা কারা পড়াবে? তখন তিনি নিজে এবং এই পিছিয়ে পড়া মানুষদের মধ্য থেকে যারা একটু বুদ্ধিমান, সামান্য শিক্ষিত যারা ছিলেন তাদেরকে দিয়ে শুরু করালেন। সেই যে বিদ্যালয় প্রতিষ্ঠা হলো আঠারোশো আশি সালে, এবং সেই বিদ্যালয় প্রতিষ্ঠার পরে তিনি দিকে দিকে যেখানে যেতেন, যে সমস্ত সম্মেলনে যেতেন, এমনকি শ্রাদ্ধ বাড়িতে গিয়েও তার একটাই কথা ছিল যে খাও বা না খাও, ছেলে মেয়ে স্কুলে পাঠাও। অর্থাৎ স্কুলমুখী করতে হবে, শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। এইভাবে তিনি একে একে যখন বিদ্যালয় গড়া শুরু করলেন, আঠারোশো একাশি সালে যে ঈশ্বর গায়েন তার বাড়িতেও একটা শ্রাদ্ধের অনুষ্ঠানে গেছিলেন, সেখানেও তিনি এই শিক্ষার কথা বলেছিলেন এবং তার বাড়িতে ওই পরের বৎসরই একটা বিদ্যালয় তৈরি হয়। এইভাবে দিকে দিকে আস্তে আস্তে সমস্ত পিছিয়ে পড়া মানুষদের মধ্যে উৎসাহ জাগলো। শুধু ধর্মীয় উৎসাহ নয়, সেই সঙ্গে তাদেরকে যে একটু আলোয় আসতে হবে, সেই আলো আসতে পারে শিক্ষার মধ্য দিয়ে। সেই জন্য চারিদিকে সমস্ত জায়গায় একটা ধুম পড়ে গেল যে বিদ্যালয় তৈরি করতে হবে এবং ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে। স্কুলে গেল, শিক্ষিত হলো। আস্তে আস্তে যখন এরা এগিয়ে এলো সমাজের বুকে, যারা প্রথাগত শিক্ষা এম এ পাশ করলো, বিএ পাশ করলো, কিন্তু তাদের কোনো চাকরির ব্যবস্থা থাকলো না, তাদের চাকরিতে কোনো অধিকার নেই। তিনি গুরুচাঁদ ঠাকুর চোদ্দ জন শিক্ষিত বেকার নিয়ে পৌঁছে গেছিলেন তখনকার দিনের যে সমস্ত ইংরেজ আধিকারিকরা ছিলেন তাদের কাছে। তাদের কাছে প্রথম আবেদন জানান। আবেদনে কাজ না হলে তখন তিনি তাদের ডেপুটেশন দেন। সেই ডেপুটেশনের ভিত্তিতেই কিন্তু উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে যে চাকরিতে সংরক্ষণ, সেটা তখন থেকে চালু হয়েছিল। তো গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষার কথা বলেছেন আমাদেরকে, তখনকার পরিবেশ, তখনকার যে পরিকাঠামো, সেই জন্য তিনি যেটা বলতেন যে তোমরা খাও বা না খাও, ছেলে মেয়ে স্কুলে পাঠাও, বা খাও বা না খাও তাতে দুঃখ নাই, আমি দিকে দিকে পাঠশালা গড়ে যেতে চাই। এই কথাগুলো তখন অত্যন্ত মূল্যবান, তাৎপর্যপূর্ণ। কিন্তু আস্তে আস্তে সময় পাল্টেছে, পরিবেশ পাল্টিয়েছে, পরিস্থিতি পাল্টিয়েছে। আজকে আমার বুদ্ধিতে, সামান্য অনুভূতিতে যেটা মনে হয় যে তার যে ধারা, সেই ধারাটাকে কি আমরা বহন করে রাখতে পারছি? হয়তো সামান্য বলবো হ্যাঁ, তারপরে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, এই পিছিয়ে পড়া জাতির থেকে অনেকে শিক্ষিত হচ্ছে, কিন্তু শিক্ষিত হওয়া আর প্রত্যেকটা ছেলে মেয়ে যারা বিদ্যালয়মুখী হয়েছে তাদেরকে যথার্থ শিক্ষা পাওয়া, এটা কিন্তু আলাদা কথা। তা আজকে আমাদের ভাববার সময় এসছে যে আমরা শুধু পাঠশালা পাঠিয়েই আমাদের ছেলে মেয়েকে কি ছেড়ে দেব, নাকি সত্যিকারের যে শিক্ষা, সেই শিক্ষার আলো তাদের যাতে পায়, শিক্ষার মধ্যে প্রকৃতভাবে শিক্ষিত যারা তারা যেন হতে পারে, সেইটা আমরা দেখব। আজকের এই ধরনের অনুষ্ঠান থেকে আমি এইটুকুই বলবো যে গুরুচাঁদ ঠাকুর যে মহান দায়িত্ব বা যে মহাসংস্কার করেছিলেন, সেই সংস্কারের ধারা বয়ে নিয়ে যাওয়ার কথা কিন্তু বা দায়িত্ব কিন্তু আমাদের, অর্থাৎ পরবর্তী যারা উত্তরসূরি যারা আমরা রয়েছি তাদেরকে, তা আমাদেরকে সেই দিকে লক্ষ্য দিতে হবে যে এই বিদ্যালয়গুলি যে যেগুলো উনি তৈরি করেছেন বা বর্তমানে যত বিদ্যালয় আছে সমস্ত জায়গায় যে ছেলে মেয়েদের আমরা পাঠাচ্ছি তাদের শিক্ষা কেমন হচ্ছে, তারা কতটুকু নিচ্ছে, তারা সত্যিকারে শিক্ষাটা পাচ্ছে কিনা বা তারা ইচ্ছা করে নিচ্ছে কিনা, এটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব। আমরা যদি সেটা করতে পারি তাহলে এই ধরনের অনুষ্ঠান করা বা এই যে যে আমরা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করছি সেটা যথার্থ হবে, সার্থক হবে। হরিচাঁদ ঠাকুর শুধুমাত্র, ভুল বললাম, গুরুচাঁদ ঠাকুর শুধুমাত্র শিক্ষা, এই যে যে দেশীয় শিক্ষা বা আমার এখান থেকে, আমার বঙ্গদেশ থেকে, আমার পিছিয়ে পড়া জাতির থেকে তারাও যেন এই শিক্ষা পান, তার চেষ্টাতেই কিন্তু পরবর্তীকালে তার দুই নাতি এবং আরো একজন, এই তিনজন বিদেশে গেছিলেন এবং তারা ডিগ্রি নিয়ে এসেছিলেন। প্রমথ রঞ্জন ঠাকুর, ভগবতী ঠাকুর এবং অমূল্যচরণ দাস, এরা গেছিলেন সেই সময় উনিশশো ছাব্বিশ সাল। তখনকার পরিবেশ, তখনকার পরিস্থিতি, তখনকার রাজনৈতিক অবস্থা আমরা জানি। সেই মানে সংকটময় মুহূর্তেও তারা কিন্তু হাল ছাড়েনি। সেখানে গিয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে তারা ডিগ্রি নিয়েছেন, ডক্টরেট ডক্টরেট উপাধি নিয়ে এসছেন এবং আস্তে আস্তে এই পিছিয়ে পড়া জাতিকে উন্নয়নের পথে বা উন্নয়নের দিকে যাওয়ার যথার্থ আলো দেখিয়েছেন। সেই আলোতে যদি আমরা উদ্ভাসিত হই সত্যিকারে, তাহলে কিন্তু আমাদের সত্যিকারে গুরুচাঁদ ঠাকুরকে, হরিচাঁদ ঠাকুরকে আমরা স্মরণ করছি, তাদেরকে আমরা যুগ যুগ ধরে মনে রাখবো, এই কথাটা বাস্তব হবে। নারী শিক্ষার কথা বলেছিলেন, নারী শিক্ষা গুরুচাঁদ ঠাকুরও কিন্তু বুঝেছিলেন যে যে দেশের মা অর্থাৎ জননী, যার কাছে সন্তান প্রথম আসে, যার কোলে, সেই মা যদি শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে তাহলে সেই জাতির উন্নয়ন হতে পারে না। সেই কারণে তিনি নারী শিক্ষার কথা বলেছিলেন। নারী শিক্ষার জন্য তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। কারণ আমরা জানি তখনকার দিনে মেয়েদের জায়গা ছিল কোথায়, সেই রান্নাঘরে খুন্তি নাড়বে, অর্থাৎ এই সূর্যের আলোর সামনে তারা আসবে না, এরকম একটা অন্ধকারময় জীবন ছিল তাদের।
মহাপুরুষরা যেমন বুঝেছিলেন পরবর্তীকালে, তার অনেক আগে কিন্তু গুরুচাঁদ ঠাকুর এটা উপলব্ধি করতে পেরেছিলেন যে নারী শিক্ষার প্রয়োজন প্রত্যেকটা জাতির জন্য। সেই জন্য এই বঙ্গদেশে তিনি মেয়েদের যাতে বিদ্যালয়ে যায়, মেয়েরা যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় সেই ব্যবস্থা করেছিলেন। পরবর্তীকালে অনেক মহাপুরুষ যারা এই সত্যটাকে উপলব্ধি করেছিলেন এবং নারী শিক্ষার দিকটাকে উন্মোচিত করেছিলেন, সেই কারণেই আজকে আমার মতো মেয়েরা এই মঞ্চে দাঁড়িয়ে দুটো কথা বলতে পারছি বা শিক্ষকতা করতে পারছি। এর জন্য যার অবদান, যার কৃতিত্ব, সেই সমস্ত মহাজনদের, সেই সমস্ত মহাপুরুষদের। আজকে আমরা কবির ভাষায় যদি বলি, যেমন নজরুল ইসলাম বলেছিলেন, এ পৃথিবীর যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার রচিয়াছে নর, অর্ধেক তার নারী। আমার বিনীত নিবেদন, এই গুরুচাঁদ ঠাকুরের কথা স্মরণ করে, মহাপুরুষদের কথা স্মরণ করে বর্তমান সমাজেও আপনারা মেয়েদেরকে পিছিয়ে রাখবেন না, মেয়েদেরকে এগিয়ে দেবেন। তাদের আজকে সমস্ত জায়গায় অধিকার আছে, তারা শিক্ষিত হবে, দেশ বিদেশে যাবে, সমস্ত উন্নয়ন এগিয়ে আসবে। এটা আমার আবেদন সকলের কাছে যে আপনারা তাদেরকে পিছিয়ে দেবেন না। ভগিনী নিবেদিতা একটা কথা বলেছিলেন যে জাতি তার নিজস্ব অতীত এবং তার নিজস্ব পূর্বপুরুষের যে গর্বের কাহিনী নিয়ে অহংবোধ বা গর্ববোধ করে না, সে জাতি মৃত্যুতুল্য, সে জাতির উন্নতি সুদূর পরাহত। তাহলে আমরা কি সেই জাতি নয়? আমরা তো সেই জাতিরই একটা দিক। তাহলে আমাদের অতীত জানতে হবে, অতীত যে পূর্বপুরুষের ইতিহাস, সেই ইতিহাস জানতে হবে, সেই ইতিহাস নিয়ে গর্ববোধ করতে হবে। আমরা কিন্তু কোনোদিনই ছোট জাত, চণ্ডাল বা পিছিয়ে পড়া মানুষ ছিলাম না। আপনারা যারা একটু ধর্ম নিয়ে বেশি আলোচনা করেন, বিভিন্ন পুরাণে বিভিন্ন শাস্ত্রে সৃষ্টির ইতিহাস যদি দেখেন, সেখানে দেখবেন অনেক শাস্ত্রেই বলেছে সব মানুষই জন্মসূত্রে শূদ্র। অনেক জায়গায় এর ব্যাখ্যা আছে। আমি সেই ধর্মীয় তত্ত্বের দিকে যাচ্ছি না, আমি শুধু এইটুকু বলছি যে আমরা কেন শুধু শূদ্র কেন, চণ্ডাল কেন, কোনো মানুষই পৃথিবীতে কিন্তু ছোট নয়, অস্পৃশ্য নয়, অচ্ছুত নয়। সমস্ত মানুষই আমরা ভাই ভাই, সমস্ত মানুষই আমরা এক। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এবং একে অপরের প্রতি যে সাম্য, মৈত্রী এবং একতা, এইগুলো আমরা নিয়ে, এই বোধ নিয়ে মানুষের পাশে দাঁড়াবো। একদিন গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এই ধরনের মহাপুরুষদের লড়াই করতে হয়েছিল।
কি নিয়ে একটা আন্দোলন করতে হয়েছিল, কি নিয়ে? শিক্ষা নিয়ে, সামাজিক মর্যাদা নিয়ে। আজকে অন্তত সেই জায়গাটা থেকে একটু উন্নত হলেও আমরা হয়েছি। সেই কারণে আমরা যারা পিছিয়ে পড়া মানুষ বলে দীর্ঘদিন, দীর্ঘ যুগ অত্যাচারিত হয়েছি, বঞ্চিত হয়েছি, তাদের মনে যেন এরকম কখনো এই কুবাণী না ডাকে যে আমরাও সেরকমই করব যদি সেদিন সুযোগ আসে। না, আমি বলবো যে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের কিন্তু সেই মতাদর্শ নয়। হরিচাঁদ ঠাকুর বলেছিলেন সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ তারা ভালো থাকুক, তারা সমস্ত রকম অধিকার উপভোগ করুক এবং মানুষ হিসাবে যে প্রজ্ঞা, প্রজ্ঞা, মৈত্রী এবং সাম্য, এই তিনটি বাণী স্মরণ করে চলতে পারি আমরা সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষ। সেখানে জাতি নেই, ধর্ম নেই, শুধু মানুষ আছে। সেই প্রজ্ঞা কি? প্রজ্ঞা হচ্ছে যত অন্ধ কুসংস্কার, সেইগুলো যুক্তি তর্ক জ্ঞানের আলোক দিয়ে আমরা যদি খণ্ডন করে যথার্থ জ্ঞান লাভ করি, সেটাই হবে প্রজ্ঞা। সেই জ্ঞানটা আমরা লাভ করব। সমস্ত মানুষকে ভালোবাসবো, মৈত্রীর বন্ধনে আবদ্ধ করব। আর সাম্য হচ্ছে সমস্ত মানুষ সমান, আমরা সবাই সমান, ছোট বড় বলে কোনো কথা নেই, জাতি ধর্ম নির্বিশেষে ধনী দরিদ্র সকলেই আমরা মানুষ, সকলের মধ্যে আমাদের মনুষ্যত্ব আছে। সেই মানবতার কথা সমস্ত ধর্মেই বলে, সমস্ত ধর্মেরই কথা কিন্তু তাই। মানুষকে ভালোবাসো, মানুষকে পুজো করো এবং মানুষের সেবা করো, সেই জায়গাটা আমরা ঠিক রাখবো। আর আজকের দিনে সকলের কাছে আমার অনুরোধ যে এই ধরনের অনুষ্ঠান আমরা যারা যারা মতুয়া ধর্মে বিশ্বাসী তাদেরকে বিশেষ করে অনুরোধ করব যে আমরা মতুয়া সম্মেলন করব, সেই সম্মেলনে ধর্মীয় আলোচনা হবে, গান হবে, কথা হবে, কিন্তু এই ধরনের একটু আলোচনা যদি হয় তাহলে আধুনিক যে যুব সমাজ তারা কিন্তু একটু উৎসাহ পায়। আধুনিক যে যুব সমাজ, শিক্ষিত সমাজ, তাদেরকে এই দিকে আনতে হবে, তাদের এই অতীত গৌরবের কাহিনী শোনাতে হবে, তারা উপলব্ধি করবে যেটা দরকার। কারণ তারা যখন বুঝবে, যেমন গুরুচাঁদ ঠাকুর বুঝেছিলেন, পড়তে হয় নইলে পিছিয়ে পড়তে হয়, লড়াই করতে হয় নইলে গোলামি করতে হয়। তত্ত্ব এবং তত্ত্ব আর বিদ্যা ছাড়া যে লড়াই করব সে লড়াই হবে হাঁটুরে গন্ডগোল। সেই হাঁটুরে গন্ডগোলের মধ্যে কখনোই কিন্তু শুভ চিন্তা, মানব চেতনার কোনো কথা থাকতে পারে না।
তাহলে আমাদের বিদ্যা এবং তত্ত্ব কথা দিয়ে লড়াই করতে হবে, এবং তার জন্য কি চাই? শিক্ষা চাই, জ্ঞানের আলো চাই। সেই জ্ঞানের আলোটা ছড়িয়ে দিতে হবে চারিদিকে। আমি সকলকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে এইটুকু বলছি। আর আপনাদের কাছে আবারও বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি আমার সামান্য জ্ঞানে ক্ষমা করবেন। নমস্কার।
ধন্যবাদ দিদিকে, খুব সুন্দর।